আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমাদের জীবনটা খুবই ক্ষুদ্র পরিসরের একটা জীবন। দেখতে দেখতে হেসে খেলে নিমেষেই চলে যাচ্ছে। এই তো মনে হয় এই কিছুদিন আগে হয়তো স্কুল কলেজ শেষ করলাম, ভার্সিটি শেষ করলাম। মনে হলো সেই দিন মাত্র বিয়ে হলো, এখন বাচ্চা কাচ্চা হয়ে দেখতে দেখতে ছয়টা বছর পার হয়ে যাচ্ছে। সময়গুলো যেন দিন দিন অনেক সংক্ষিপ্ত হয়ে আছে আসছে, বুঝতে পারা যায় না কোথা দিয়ে সময় চলে যাচ্ছে আসলে। এটা কি ব্যস্ততার কারণে হয় নাকি আসলে সময় অনেকটা সংক্ষিপ্ত হয়ে এসেছে, আদৌ জানি না। আমাদের সংসার জীবনে স্বামী স্ত্রী দুজনে কিন্তু সমান ভাগিদার, দুজনে সমানভাবে পার্টিসিপেট করে একটা সংসারকে সুন্দরভাবে সাজিয়ে হাসি খুশি সাফল্যবান করে তোলার জন্য। এখন কেউ যদি একটু ড্রপ দেয় তাহলে কিন্তু সংসারটা ওইরকম হাসি খুশি হয় না। একটা রুটি খাওয়ার সময় রুটিটা রুটিটা যদি দুই দিক দিয়েই ভালো করে সেঁকা হয় তাহলেই রুটিটা খেতে ভালো লাগে। তেমনি সম্পর্কটা হচ্ছে এরকম, দুই দিকে যদি সমানভাবে এফোর্ট দেওয়া হয় তবে একটা সম্পর্ক সুন্দর হয়ে ওঠে। স্বামী স্ত্রীর সম্পর্কটাও খুবই সুন্দর একটা সম্পর্ক। একজন স্ত্রী, একজন নারী, সে যথেষ্ট চেষ্টা করে তার সংসারটাকে খুব সুন্দর করে গড়ে তোলার জন্য। নারী, মা, বোন, স্ত্রী, কন্যা, যে কোনো নামই হোক, সেই নারী সে চেষ্টা করে তার সংসার, তার আপনজনেরা যেন খুব সুন্দরভাবে দিনগুলো পার করতে পারে, খুব সুন্দর করে ভালো করে দিন যাপন করতে পারে, সেজন্য সে সব কিছুই করে। একজন ভালো গৃহিণী যে তার পরিবারকে ভালোবাসে, তার স্বামী, সন্তান, সংসারকে ভালোবাসে, সে যথেষ্ট চেষ্টা করে। কিছু কিছু আছে যেগুলো হিসেবের বাইরে, হাজারে দু চারজন এরকম একটু হেলাফেলা করার মানুষ থাকেই।
অপরপক্ষে স্বামীও কিন্তু কম যায় না। রোদ বৃষ্টির ঝড় যতই থাকুক, তার কর্মক্ষেত্র কিন্তু তার মিস হয় না। সে অনেক চেষ্টা করে যেন তার ফ্যামিলি একটু ভালো থাকুক, তার বাবা মা, ভাই বোন, স্ত্রী সবাই যেন একটু ভালো সময় কাটাক, ভালোভাবে খেতে পড়তে পারুক। অনেক সময় আমরা অভিযোগ করি সময় দেয় না, সময় দেয় না। আসলে সময় তারা দিতে চায়, তাদেরও তো ইচ্ছে করে ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করার, টাইম স্পেন্ড করার। আসলে তারা হয়তো একটা সময় মানে করে উঠতে পারে না। যত যাই করুক, বাহিরের যত টেনশন, যত দুশ্চিন্তার কিছু কিন্তু আপনাদেরকে তেমন একটা প্রভাব ফেলে না, পায় না। সব কিছু ঝড়ঝাপটা কিন্তু একটা পুরুষের উপর দিয়ে যায়। একটা পুরুষ যত কষ্টই হোক, সে কিন্তু নারীদের মতো হাউমাউ করে কান্না করে সবার সামনে সেটা জাহির করতে পারে না। সে কতটা পরিমাণ ভালোবাসে তার ফ্যামিলিকে সেটা সেটাও সে জাহির করতে পারে না, বা সে কী পরিমাণ কষ্ট পাচ্ছে সেটাও সে জাহির করতে পারে না। কারণ ওই যে একটা কথা আছে না, পুরুষ মানুষ কি কান্না করতে আছে? পুরুষ মানুষ তো অনেক শক্ত, অনেক স্ট্রং, সে কান্না করবে কেন? তারও যে মনের মধ্যে ভাবনা আছে, তারও যে মনের মধ্যে অনুভূতি আছে। সে যদি ভেঙে পড়ে তাহলে ফ্যামিলির যে ভিতগুলো আছে সেগুলো নড়বড়ে হয়ে যাবে। কারণ সে তো মূল স্তম্ভ। একটা পুরুষ একটা ফ্যামিলির মূল স্তম্ভ, আর নারী হচ্ছে তার সাপোর্টের একটা অংশ। নারী পুরুষ দুজনের সাপোর্টে কিন্তু একটা সংসার খুব সুন্দর একটা শক্ত খুঁটি হয়ে সংসারটাকে গড়ে তোলে। এখন দুজনকেই সমানভাবে এফোর্ট দিতে হয়, দুজনেই সমানভাবে এফোর্ট দিলে তবেই না একটা ঘর সুন্দরভাবে হয়ে ওঠে। কিছু কিছু পুরুষ আছে অবহেলা করে সংসারে, তো সব পুরুষ নয়। যেমন সব নারী তার সংসারকে অবহেলা করে না, তার সংসারকে সাজানোর চেষ্টা করে, তেমন সব পুরুষই এরকম না। কিছু কিছু থাকে যেগুলো এক্সেপশনাল, যেগুলো আমাদের হিসেবের বাইরে। নারী পুরুষ একটা সমাজের গুরুত্বপূর্ণ দুইটা পিঠ, দুজন দুজনের পরিপূরক।